ভাই এখান তো বন্ধ, এবারে যাওয়া যায় না, ওই পাশে যাবো কেমনে?
ওই রাস্তাটা বন্ধ থাকায় এখন এদিক থেকে ঘুরে মোড় বাবুবাজার ব্রিজের উপরে না উঠে ডান দিক থেকে ক্রসিংয়ের ব্যবস্থা করা হয়েছে, ঠিক ওইখান থেকে ঢুকতে হবে।
এখান থেকে পথ ছিল, সে পথ তো নাই, এখন ঘুরে যেতে হবে সামনে থেকে।
ওইখান থেকে ঢুকে সোজা যাব এক্সপ্রেস ওয়ে দিয়ে হাসনাবাদ। এক্সপ্রেস ওয়ে দিয়ে হাসনাবাদ যাওয়ার জন্য এই রাস্তাটা ক্রস করতে হবে। এখন বাবুবাজার ব্রিজের কাছাকাছি আমি চলে এসেছি। আর এখান থেকে ডানে মোড় নিতে হবে। ডানে মোড় নিয়ে যেতে হবে এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়েতে স্কুটারের কি অবস্থা হয় গতি বেশি তুললে, সেটা আজকে আপনাদের দেখাবো। এখান থেকে যে রাস্তা তিনটা ভাগ, রাস্তা দুইটা ভাগ করা, তো একদিক থেকে একমুখী শুধু যাওয়া যায় আর একমুখী যাওয়া আসা সবটাই করা যায়। তো যেটা দিয়ে শুধুমাত্র যাওয়া যায় আমি সেই রাস্তাটাকে বেছে নিয়ে সোজা যাচ্ছি এক্সপ্রেসওয়ের দিকে। এটা হচ্ছে কদমতলীর যে চত্বর, সেই চত্বরটি সহজে ক্রস করা যেত। এই যে এইখান থেকে একটা পথ ছিল, এটা আটকে দেওয়া হয়েছে, এখন ওদিক থেকে ঘুরে আসতে হয়। ঘুরে আমি অবশ্য এসেছি, এখন সোজা চলি, দেখি সামনে কোনো কিছু পড়ে কিনা। এবার এক্সপ্রেসওয়েতে কাছাকাছি আমি প্রায়।
কিছু নেই, গাড়ি পরিমাণ ধোয়া উড়ে গেছে কালো, তারপরে সামনে
এটাই হচ্ছে এক্সপ্রেস ওয়ে দিয়ে যাত্রাবাড়ির দিকে যাওয়ার রাস্তা। তো এখন আমি এক্সপ্রেসওয়ের বাবুবাজারের যে অংশ আছে এই অংশ দিয়ে উপরে উঠব। আর একটু সামনে গেলে এই যে সাইনবোর্ড, এই সাইনবোর্ড দেখে আপনারা উঠতে পারেন এখান থেকে। এখান থেকে স্কুটারের গতি কিন্তু আমি আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করতেছি যে কতদূর বাড়ানো যায়। 67, 68, 69 আমি এখানে সর্বোচ্চ গতি তোলার চেষ্টা করব। কিন্তু সবচেয়ে একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে এক্সপ্রেসওয়েতে প্রচুর বাতাস। আপনি এখানে যদি স্কুটার যেহেতু হালকা যান, সেহেতু এখানে গতি তুললে কাঁপতে থাকে। দেখুন কী অবস্থা সৃষ্টি হয়, মনে হবে যেন নিজের হাত থেকে স্কুটারটা উড়ে চলে যাবে, এরকম একটা ভাব। আর তারপরেও আমি কষ্ট করে 74 পর্যন্ত উঠিয়েছি, এর বেশি উঠালে হয়তো বিপদ ঘটতে পারে, এই জন্য আস্তে আস্তে গতি কমিয়ে নিচের দিকে নামা শুরু করেছি। তো যেহেতু এক্সপ্রেসওয়ে অনেক ফাঁকা থাকে, হঠাৎ করে পিছন থেকে গাড়ি আসলে তখন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যাই হোক, বুঝে শুনে চলতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি তো প্রফেশনাল ড্রাইভার না, যে সেহেতু নতুন শিখেছি।